হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের এমন একটা শিব মন্দিরে নিয়ে যাব যেখানে তোমরা দর্শন করতে পারবে বারো জ্যোতির্লিঙ্গ এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের সবচেয়ে বড় শিব মন্দির। আজকে আমি চলে যাচ্ছি হাওড়া জেলা সালকিয়াতে অবস্থিত নয়া মন্দির বা নতুন মন্দির বা বাবা বঙ্গেশ্বর মন্দির। মন্দিরের তথ্য, ভিডিও সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, কিভাবে পৌঁছাবেন, কিভাবে যাবেন, সমস্ত কিছু। আজকে আমি এসেছি বাগবাজার ঘাট, এখান থেকে চলে যাব বাঘাঘাট। তো আমি বাগবাজার থেকে লঞ্চে উঠেছি, লঞ্চে উঠে হাওড়া জেলা বাদাঘাটে নামবো। আমি বাদাঘাটে নেমে ওখান থেকে অটো ধরে আমি নয়া মন্দির বা নতুন মন্দির বা বঙ্গেশ্বর শিব মন্দিরে নামবো। এই মন্দিরটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং কখন বন্ধ হয় সব ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করবে। চলো ভিডিওটা স্কিপ না করে শুরু করা যাক। চলো বাবার মন্দিরে। সবার প্রথমে আসি লোকেশন। যারা হাওড়া থেকে আসবেন তারা অবশ্যই জানেন যে কিভাবে আসবেন, আর যারা শিয়ালদায় থাকেন তারা দমদমে এসে চক্ররেল ধরার চেষ্টা করবেন। চক্ররেল ধরে আপনাদের নামতে হবে শোভাবাজার স্টেশনে। আর যদি চক্ররেলটা না পান তাহলে শোভাবাজার মেট্রো ধরবেন, মেট্রো ধরে শোভাবাজার নামবেন, শোভাবাজার থেকে আহিরিতলার অটো ধরবেন। গেট খোলার টাইম হচ্ছে ভোর পাঁচটা থেকে সকাল নটা পর্যন্ত আর বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত টাইমিং। তো আমার যেতে লেট হয়ে গেছিলো, ট্রেন ভীষণ লেট করেছিল, সন্ধ্যাবেলায় গেছিলাম, তাই সন্ধ্যার আলোকসজ্জাটা এত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে সন্ধ্যার আলোকসজ্জা। আর এখানে আরতি হচ্ছিল, খুব সুন্দর আরতি হচ্ছিল। আর পয়লা তারিখ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সাড়ে বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। নমস্কার বন্ধুরা, আমি নন্দিনী, আপনারা দেখছেন নন্দিনীর চ্যানেল। এবার চলে এসেছি মূল মন্দিরে। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এই মন্দিরে এসে একটু ঘুরে ঘুরে দেখব, তাই মন্দিরে এসে আমি ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে বাবা বঙ্গেশ্বর মন্দির। মূল মন্দিরটা আপনাদেরকে আগে দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দেবো আপনাদেরকে। কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে সেটাও আপনাদেরকে বলে দিয়েছি। যারা হাওড়া থেকে আসবে কিভাবে আসবে তোমরা ভালো করেই জানো, আর যারা শিয়ালদা থেকে আসবে তারা দমদম নেমে চক্ররেল ধরবে, আর যদি চক্ররেল না পাও তাহলে শোভাবাজার মেট্রো ধরে শোভাবাজার নামবে। এপাশে আছেন কার্যালয় আর এপাশে শিব মন্দির, দেখতেই পাচ্ছেন মেন মন্দিরটা। আর এই মন্দিরে ভজন, কীর্তন, নাম সংকীর্তন সব কিছুই হচ্ছে।
এখানে আরেকটা মন্দির আছে, সেই মন্দিরে আমি চলে এলাম। এই মন্দিরের ভেতরে যে গর্ভগৃহগুলো আছে সেই গর্ভগৃহগুলো তোমাদেরকে আমি তুলে ধরবো। তো চলো, সবার প্রথমে আছে শ্রীরাম, ভ্রাতা লক্ষ্মণ, মাতা সীতা, আর এই পাশে আছে বজরংবলী। কি অপূর্ব সুন্দর লাগছে। আর প্রত্যেকটি বিগ্রহ যেন শ্বেত পাথর দিয়ে তৈরি। এখানে প্রত্যেকটা বিগ্রহ হচ্ছে শ্বেত পাথর দিয়ে তৈরি। রাধাকৃষ্ণের মন্দির, শ্রী শ্রী রাধাকৃষ্ণকে কত সুন্দর লাগছে দেখো, সবুজ পোশাকে সজ্জিত হয়ে আছে। এই মূর্তিটাকে আমি চিনি না, এটা হচ্ছে রথের ওপর যে মূর্তিটা আছে, তোমরা কি চিনতে পারছো? চিনতে পারলে আমাকে কমেন্ট লিস্টে জানাবে। শ্যাম বাবাজি, এটা শ্যাম বাবাজির মূর্তি, তোমাদেরকে বলেই দিলাম। ছোট ছোট মন্দিরগুলো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা মন্দির তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করো। তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে এই ভিডিওগুলো তুলে ধরতে পারছি।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले खलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रदीक्षणं मम। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले खलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रवाहपावितस्थले खलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रदीक्षणं मम। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले खलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रतीक्षणं मम।
এবার মন্দিরের বাইরে থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে এখন কিছু খাবো, ফুচকা খাবো। ফুচকা খেয়ে মেলা ঘুরবো। সামনে মেলা হয়েছে, মেলা ঘুরবো। মেলা ঘুরে তারপরে বাড়ি যাব। আমার ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে, তাহলে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাইক আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। তো বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার ফিরে আসবো অন্য একটা দিন, অন্য সময়, অন্য একটা জায়গায়, অন্য একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে পুজো, পুজো খুব কেনাকাটা করো, আনন্দ করো, আর সপরিবারকে ভালো রাখার চেষ্টা করো। তো আমি এবার চলি। ওকে, বাই, টাটা।